শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণা হয়েছে বলে জানিয়েছে ভারত, অথচ এই সম্পর্কে কোনো তথ্যই আমাদের গণমাধ্যমগুলো এখনো পর্যন্ত দিতে পারেনি। তারপরও কিসের উপর ভিত্তি করে রায় ঘোষণার কয়েক ঘন্টা আগে ভারতের গণমাধ্যম এটা বলে যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড ফাঁসির রায় ঘোষণা করেছে। মূলত বাংলাদেশে একটা গৃহযুদ্ধ বাঁধানোর জন্য ভারত গভীরভাবে চেষ্টা চালাচ্ছে গণমাধ্যমে। দেখেন তাদের স্ক্রিনশট। প্রিয় ভাইরা, এখন প্রায় একটা বাজে, এরই মধ্যে ভারতের গণমাধ্যম রীতিমতো তোলপাড়। তার মানে এটা বুঝতে পেরেছেন ভারত বাংলাদেশের কতটা ক্ষতি চায়। বাংলাদেশের অভ্যন্তরীণভাবে আমাদেরকে একটা গৃহযুদ্ধ কিংবা গভীর সংকট, রাজনৈতিক সংকট, এগুলোর মাধ্যমে তারা চায় এটাই, বাংলাদেশ সংকটে পড়ুক। ভারতকে বিশ্বাস করা মানে কি জানেন? তারা রীতিমতো এটা প্রকাশ করতেছে, অথচ এখনো রায় ঘোষণা হচ্ছে, এটা নিয়ে রায় পড়া হচ্ছে। যাই হোক, মনে রাখবেন, অভ্যন্তরীণভাবে ভারত কখনোই আমাদের বন্ধু নয়। রীতিমতো ভারতের ওই গণমাধ্যমে এটা বলা হচ্ছে যে তারা বিশ মিনিটের মধ্যে বাংলাদেশ দখল করে ফেলবে। তারও একটা স্ক্রিনশট এখানে দেখতেছেন। মানে রায়কে কেন্দ্র করে রীতিমতো ভারত এখন মায়া কান্না করতেছে নাকি বাংলাদেশকে আরো গভীর সংকটে রাজনৈতিকভাবে আমাদেরকে রীতিমতো দেউলিয়া করতে চায়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কেন্দ্র করে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, আদালত কেন্দ্রিক বিষয়। আমরা শুরুতেই বলি, আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষে নই। আন্তর্জাতিক সামরিক, একই সাথে আমাদের দেশীয় সামরিক বিষয় নিয়ে আমরা কথা বলি। কিন্তু যখন এখানে এটা বলে যে বাংলাদেশ দখল করবে মাত্র বিশ মিনিটে, তখন আমরা এটা বলি যে ভারত অভ্যন্তরীণভাবে আমাদের সংকটকে আর কয়েক গুণ বাড়িয়ে এরপর তারা ফায়দা লুটে নিবে চিকেন নেকের নিরাপত্তাকে নিশ্চিত করার জন্য। আমরা সবই বুঝি, ভূ রাজনীতি, জিওপলিটিক্স আমরা নরেন্দ্র মোদীর চাইতে দশ লাইন ভালো বুঝি। আপনারা জানেন ভারতের সবচেয়ে বড় রাজনৈতিক দল দুইটা, কংগ্রেস এবং বিজেপি। আপনারা কি এটা জানেন যে রাহুল গান্ধীকেও গ্রেপ্তার করা হয়েছে, ভারতের সবচেয়ে বড় রাজনৈতিক দল? কিন্তু এটা নিয়ে আমাদের কোনো প্রতিক্রিয়া ছিল না, কারণ এটা তাদের অভ্যন্তরীণ বিষয়। এই মুহূর্তে যদি নরেন্দ্র মোদীকে শেষ করে দেওয়া হয়, তাতেও কি আমাদের কিছু যায় আসে? কারণ এটা তাদের অভ্যন্তরীণ বিষয়। আমরা এটা বলতে পারি না ভারত দখল করে ফেলব, কিন্তু তারা আমাদেরকে নিয়ে একটু বেশি ভাবে। প্রিয় ভাইরা, শেখ হাসিনার কি হবে না হবে সেটা আইন আদালত এবং শেখ হাসিনার আইনজীবী আছে, তারা ভালো জানেন, তারা ভালো বুঝেন, তারা এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন। তার নিজস্ব অভ্যন্তরীণ বিষয়ে আমাদেরকে মাথা ঘামাতে দেন। আপনারা কেন বিশ মিনিটের মধ্যে বাংলাদেশ দখল করে ফেলবেন, এমন দুঃসাহস আপনাদেরকে দিয়েছে কে?
আপনারা ওইখানে বসে, কলকাতায় বসে, ভারতে বসে আপনারা আমাদের অভ্যন্তরীণ বিষয়ে কথা বলতেছেন, একই সাথে আমাদেরকে মানে বাংলাদেশকে বিশ মিনিটের মধ্যে দখল করে ফেলবেন, সেনাবাহিনী আছে, আপনাদের বিএসএফ আছে, কত কি আছে। আমি বলি কি, আমাদের অভ্যন্তরীণ বিষয় না গলানোর কারণেই আমাদের নিরানব্বই শতাংশ মানুষ আপনাদেরকে মারাত্মকভাবে ঘৃণা করে, অপছন্দ করে। এই কারণে আপনারা আপনাদের বিশাল রাষ্ট্র, আপনাদের খবরের শিরোনাম আপনাদের রাজ্য কেন্দ্রিক হবে, আপনাদের মহারাজ্য কেন্দ্রিক হবে, আপনাদের অভ্যন্তরীণ। দেখেন, খবরের জন্য আপনারা আমাদের উপর এত বেশি নির্ভরশীল, মানে রীতিমতো আজকে সারা দিন আপনারা লাইভ করতেছেন। এই চ্যানেলটাতে স্ক্রিনশট আছে, এই চ্যানেলটাতে আজকে সারাদিন তারা লাইভ করতেছে, কি হতে যাচ্ছে বাংলাদেশে, কি হবে কি হবে না সেটা আমাদেরকে বলতে দেন, কিংবা রায় ঘোষণার পর বোঝেন। আপনারা রায় ঘোষণার আগেই শেখ হাসিনার মৃত্যুদণ্ডের ঘোষণা দিচ্ছেন। আপনাদেরকে এত বড় দুঃসাহস দিছে কি? আওয়ামী লীগের হয়ে আওয়ামী লীগের এত বড় ক্ষতি কেন করতেছেন? আপনারা আওয়ামী লীগের বন্ধু না শত্রু? এখন আপনাদের এই খবরের উপর ভিত্তি করে যদি দুজন চারজন সাধারণ মানুষ দুনিয়া থেকে বিদায় নেয় কিংবা দলীয় মানুষ বিদায় নেয়, সে পরিবারের দায়িত্ব কি আপনারা নেবেন? আপনারা আছেন ভিউ কামানোর আশায়। তা বিরক্তিকর খবর ছড়িয়ে দিব, কারণ আমাদের টিভি চ্যানেল আমাদের কথা বিশ্বাস করবে। ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয় বন্ধুদের কাছে। আর ভারত যে আপনার বন্ধু কি শত্রু সেটা কমেন্টে জানান।